Jay jishu, praise the Lord. খ্রিস্ট যীশু নামে সকলকে জানাই শালোম। আমরা আরেকটি সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওতে আমরা বিশ্বাস করি যে ঈশ্বর আপনাদের অনেক আশীর্বাদ অনুগ্রহ করবেন, কারণ ঈশ্বরের বাক্য জীবন্ত কার্য সাধক। আর আপনারা এই বাক্য যখন শুনছেন তখন অবশ্যই ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ অনুগ্রহ করবেন। তো আপনারা শেষ পর্যন্ত এই ভিডিও বাক্য দেখবেন, প্রার্থনা শুনবেন, অবশ্যই ঈশ্বর আপনাদের জীবনে আশীর্বাদ করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
ত্রিশ পদে কি বলছে? পরে তিনি আপন শিষ্যগণের সহিত লোক সমূহকে ডাকিয়া কহিলেন। আপন শিষ্য, এইখানে অন্য কোনো জাতির মানুষের বা অন্য কোনো সেই শিষ্যদেরকে নয়, তার নিজের শিষ্যদেরকে তিনি ডাকছেন এবং বলছেন, আপন শিষ্য সমূহের সহিত লোকদেরকে ডাকিয়া কহিলেন। হুম সেই প্রভু যিশুর পিছনে যতজন লোক চলতো, তার শিক্ষা সকল শুনতো, তার অলৌকিক কাজ দেখতো, তিনি কত ভূত ছাড়াতেন, তিনি কত অলৌকিক কাজ করতেন। তিনি যখন চলতেন তার পিছন পিছন হাজার হাজার শয়ে শয়ে লোক চলতো। আর তার শিষ্যরা তার সাথে আছে, তার শিষ্যদের সাক্ষাতে সেই লোকদেরকে তিনি বলছেন, যাতে তার শিষ্যরাও সেই কথা শুনতে পায় আর তার পিছনে চলা লোকরাও সেই কথা শুনতে পায়। তাই তিনি বলছেন যে আপন শিষ্যগণের সহিত লোকসমূহকে ডাকিয়া কহিলেন। কি কহিলেন? বলছেন যে কেহ যদি আমার পশ্চাৎ আসিতে ইচ্ছা করে, ইচ্ছা, এখানে কাউকে জবরদস্তি আসার জন্য বলা হচ্ছে না। বাক্য ভালো করে সকল বিশ্বাসী সন্তানরা ধ্যান করি, বোঝার চেষ্টা করি। বাক্য একটু সবাই বোঝার চেষ্টা করি। এখানে কি বলছে? কেহ যদি আমার পশ্চাতে আসিতে ইচ্ছা করে, সম্পূর্ণ তোমার ইচ্ছা। এখানে কাউকে জোর জবরদস্তি করা হচ্ছে না যে হ্যাঁ তুমি আমার পিছনে আসো, তুমি আমার পেছনে আসো, আমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করো, আমি কি বলছি দেখো। না, সম্পূর্ণ তোমার ইচ্ছা। আমি তোমার কাছে যে কথা বলছি সেগুলো বোঝার চেষ্টা করো, মনোনয়ন করো, ধ্যান করো। কেউ যদি আমার পিছনে আমার পশ্চাতে আসার ইচ্ছা করে, সে আপনাকে অস্বীকার করুক। আপনাকে অস্বীকার মানে, আপনাকে অস্বীকার করা মানে যে আমার জীবনে যদি দুঃখ কষ্ট থাকে, আমার জীবনে যদি ক্লেশ যন্ত্রণা তাড়না থাকে, আমার মৃত্যু হবে না আমি বাঁচবো, আমি কতদিন প্রভুর পিছনে চলবো, আমার খাওয়া দাওয়া কি হবে, আমার জীবনের কি হবে, নিজেকে সম্পূর্ণ অস্বীকার করে দিক। আর কি বলছে? আপন ক্রুশ তুলিয়া লউক এবং আমার পশ্চাৎগামী হোক।
আপন ক্রুশ, ক্রুশ বলতে আমাদের এই যে কষ্ট, দুঃখ, তাড়না, যন্ত্রণা, সমস্যা, বড় বড় আমাদের যে দুর্ঘটনা, বিপদ, ক্লেশ আসুক না কেন, এই সমস্ত ক্রুশ আমরা যদি তুলে নিয়ে তার পিছনে, তার পশ্চাৎগামী আমরা যদি হতে পারি, তাহলে আমরা তার যোগ্য সন্তান, প্রকৃত শিষ্য। তাই তিনি তার সন্তানদের, সেই পিছনে চলা সকল মানুষদেরকে তিনি এইরকম ভাবে কথা বলছেন যে যদি কেউ আমার পিছনে আসতে চায়, যদি আমার কথা সকল পালন করতে চায়, তাহলে তোমরা এইরকম ভাবেই আমার পিছনে আসো, নিজেকে সম্পূর্ণ অস্বীকার করো, নিজের সকল কষ্ট, দুঃখ, ক্লেশ, যত ক্রুশ আছে তোমার, যত ক্রস আছে, তুমি সব কিছুকে তুলে নাও আর নিয়ে আমার পিছনে চলে আসো, আমার পশ্চাৎগামী হও। কিন্তু আসবে ঠিক কথা, কোনো জোর জবরদস্তি নয়, কোনো বিশ্বাসী সন্তানের কথা নয়, কোনো বন্ধু পাড়া প্রতিবেশীর কথা নয়, কোনো ভাই এবং নিজের স্ত্রী, স্বামী, ছেলের কথাতে নয়, সম্পূর্ণ নিজের ইচ্ছাতে তুমি আপনার ক্রুশ তুলে নিয়ে আমার পেছনে আসো। তাই তো তিনি বলছেন, যে কেহ আমার পশ্চাতে আসিতে ইচ্ছা করে, যে কেউ, আর ইচ্ছা, এটা নিজের ইচ্ছা, এখানে কেউ বলে দেবে আর আমি যাব প্রভু যিশুর কাছে তা নয়। নিজের সম্পূর্ণ ইচ্ছা দ্বারা আমি যখন তার কাছে যাব, আমার সকল পাপ অপরাধের জন্য তার পিছনে ছুটবো, আমার জীবনের সেই পাপ সকল উদ্ধার পাওয়ার জন্য আমি যখন তার কাছে আসব, আমার সকল ক্রুশ নিয়ে যখন তার পশ্চাৎগামী হব, আর তিনি আমাকে সেই আশীর্বাদ অনুগ্রহ করবেন যেটা তিনি আমাকে বলছেন। পঁয়ত্রিশে কি বলছে? কেননা যে কেহ আপন প্রাণ রক্ষা করিতে ইচ্ছা করে সে তাহা হারাইবে, কিন্তু যে কেহ আমার এবং সুসমাচারের নিমিত্ত আপন প্রাণ হারায় সে তাহা রক্ষা করিবে। তাহলে বাক্য এখানে কি বলছে? Amen, hallelujah. সবাই শুনতে পাচ্ছি? আমেন। তাহলে এখানে বাক্য কি বলছে? যে কেননা যে কেহ আপন প্রাণ রক্ষা করিতে ইচ্ছা করে। আমরা প্রভু যিশুতে মনে করি আমরা খ্রিস্টতে বিশ্বস্ত হয়েছি, আর আমার জীবনের কোনো কিছু অসুবিধা, ডিস্টার্ব, সমস্যা, আমার জীবনে কোনো ক্লেশ, যন্ত্রণা, তাড়না কোনো কিছু আসবে না।
পবিত্র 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 বাহিনীগণের সদাপ্রভু, আমার প্রভু, আমার ঈশ্বর, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। পিতাগো, তুমি সেই দয়ালু কৃপাময় জীবতে জাগ্রত প্রভুকে তোমার কাছে নত হয়ে এই মুহূর্তে প্রার্থনা করি সকল সন্তানের জন্য। পিতাগো, তুমি আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করো। আজকে যারা রোগগ্রস্ত পীড়িত প্রভু, তাদের নাম ধাম কি আমি জানি না প্রভু, তাদেরকে তুমি দয়া করো, কৃপা করো, করুণা করো, অনুগ্রহ করো। তাদের সকল রোগ ব্যাধি থেকে তুমি আরোগ্যত করো। যত কঠিন জটিল জটিল যত রোগ হোক না কেন প্রভু, তুমি সকল রোগ ব্যাধি থেকে মুক্ত করো পিতা। তুমি সে একমাত্র আরোগ্যকারী ঈশ্বর, তুমি ডাক্তারেরও ডাক্তার, ওষুধেরও ওষুধ। তোমার কাছে আছে সেই শক্তির সামর্থ্য, ব্লেসিং, আশীর্বাদ। আজকে যারা প্রভু রোগাগ্রস্ত জর্জরিত, তাদের রোগ ব্যাধি সুস্থ হচ্ছে না ডাক্তারের ওষুধপাতি খেয়ে, তুমি সে একমাত্র ডাক্তার, আরোগ্যকারী ঈশ্বর, তাদের ব্যাধি থেকে আরোগ্যতা দান করো প্রভু। কারোর জন্য যদি কোনো রোগ ব্যাধি থাকে পিতা, তাদের কি রোগ আমি জানি না প্রভু। আটত্রিশ বছরের রোগী যদি চাঙ্গা হতে পারে প্রভু, তুমি সেই সন্তানকে যখন চাঙ্গা করেছো, তোমার এই যে সন্তানটা এই প্রার্থনা ভিডিও দেখছে শুনছে, তাদেরকেও তুমি আশীর্বাদ অনুগ্রহ করবে। হ্যাঁ প্রভু গো, যেই সন্তান সেই চার বছরের চার দিনে সেই মৃত পচা গলা রুগী যখন সুস্থ হতে পারে, সেই মৃত লাশার যখন জীবিত হতে পারে, আমি বিশ্বাস করি যত কঠিন রোগ হোক না কেন, ক্যান্সার থেকে আরও বড় কঠিন রোগ হোক না কেন, তুমি সেই সন্তানকে সুস্থ চাঙ্গা করবে তোমার যিশু নামেতে। যিশু নামের পাওয়ার আছে, সেই যিশু নামেতে যে কেউ বিশ্বাস করে সে অনন্ত জীবন পায়, কিন্তু বিনষ্ট হয় না। তোমার সেই সন্তানদেরকে তুমি আশীর্বাদ অনুগ্রহ করো, আজকে তাদের জীবনকে পরিবর্তন করতে সাহায্য করো, সকল রোগ ব্যাধি থেকে আরোগ্যতা দান করো। তাদের শরীরে যদি যে শয়তান দিয়াবলের আত্মা আছে, যে রোগের আত্মা আছে, যিশুর নামেতে আউট হয়ে যাক, যিশুর নামেতে ক্যান্সেল হয়ে যাক, যিশুর নামের পাওয়ারে জ্বলে পুড়ে শেষ হয়ে যাক প্রভু গো। তুমি সেই সন্তানদেরকে উদ্ধার করো, আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। যে সন্তানরা আজকে তোমার কাছে প্রভু নত জানু হয়ে বিশ্বাসপূর্বক প্রার্থনা যাচনা করে প্রভু গো, তাদের সকল রোগ থেকে তুমি আরোগ্যতা দান করো প্রভু। তাদের কোনো যাওয়ার কোথাও পথ নেই, তারা হয়তো যে জগতে সব কিছু করে দেখেছে, তাদের কবচ মাদুলি তাবিজ, তাদের সেই ডাক্তারের ওষুধ প্রভু কোনো কিছুতে কাজ করেনি। আজকে সেই সন্তানরা যখন তোমার কাছে বিশ্বাস করে এসেছে, আমি বিশ্বাস করি যে তাদের সকল রোগ ব্যাধি তুমি তুলে নিয়েছো, কারণ তুমি সে একমাত্র আরোগ্যকারী ঈশ্বর, তুমি সে একমাত্র যোগ্য ঈশ্বর যার ক্ষত দ্বারা আমাদের রোগ ব্যাধি সুস্থ হয়েছে। তোমার সেই ক্ষত দ্বারা আমাদের সকল রোগের প্রতিকার হয়েছে। তুমি আমাদের জীবন দিয়েছো পিতা। আজকে যে সকল সন্তানদের জন্য আমি প্রার্থনা করি আর যে সকল সন্তানরা তোমার এই ভিডিও দেখে প্রভু গো, তাদের সকলকে রোগ ব্যাধি থেকে আরোগ্যতা দান করো, সুস্থতা দান করো, ব্লেসিং প্রদান করো। তাদের শরীর থেকে আজকের পর থেকে সকল রোগ দূর হয়ে যাবে যিশু নামেতে। যিশুর নামেতে তারা ব্লেসিং পাবে, যিশুর নামেতে তারা আরোগ্যতা পাবে। সেই যিশুর নাম মহানাম, যে নামেতে শয়তান পালায়, যে নামেতে রোগ ব্যাধি পালায়, যে নামেতে সকল দিয়াবল পদতলে দলিত হয়, তোমার কাছে নত হয় পিতা। বিশ্বাস করি আজকে যে সকল সন্তানরা এই ভিডিও দেখছে, পরবর্তীতে দেখবে প্রভু, সকলকে তুমি আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। তাদের নাম কি জানি না, তাদের পরিচয় কি আমি জানি না, তাদের বাড়ি কোথায় আমি জানি না প্রভু। তোমার সন্তানদের তুমি সব কিছু জানো, তাদের পায়ের চুল, পায়ের নখ থেকে মাথা চুল পর্যন্ত তোমার গণনা প্রভু। সেই সন্তানরা প্রভু গো তোমার কাছে নত যেন হয়ে বিশ্বাসপূর্বক প্রার্থনা করে, যাচনা করে, তারা চোখের জল ফেলে প্রভু, তাদের চোখের জল মুছিয়ে দাও প্রভু গো।
তাদের প্রতি দয়া করো, কৃপা করো, করুণা করো, অনুগ্রহ করো পিতা গো। তাদের তুমি ব্লেস করো, আশিস করো। সেই সন্তানরা তোমার কাছে যে নত জানু হয়ে প্রার্থনা জানায় পিতা, তাদেরকে তুমি ধরো প্রভু গো, একজনকেও বিনষ্ট হতে দিও না। হ্যাঁ প্রভু গো, যে সকল সন্তানরা চোখের জলে তোমার কাছে যাচনা করে তাদের তুমি রোগ ব্যাধি থেকে আরোগ্যতা দান করো। যে সকল সন্তানের মারা তা সেই সন্তানদের জন্য প্রার্থনা করে তুমি তাদের আরোগ্যতা দান করো প্রভু গো। তাদের আঁচলে তাদের কোলে ফিরিয়ে দাও সেই সন্তানদের। যত কঠিন রোগে আক্রান্ত হোক না কেন মানুষ, তুমি সেই রোগ থেকে সুস্থ করতে পারো। আজকে যারা হসপিটালে অ্যাডমিট আছে প্রভু গো, তাদের হসপিটাল থেকে আশীর্বাদ করে তুমি তাদের বাড়ি ফিরিয়ে আনো, তাদের রিপোর্ট সকল নর্মাল করো, তাদের রোগ ব্যাধি থেকে তুমি সুস্থ করো, তাদের সকল রোগ থেকে ছাড়িয়ে, তাদের সকল শয়তান দিয়াবল থেকে ছাড়িয়ে সুস্থ চাঙ্গা করে তুমি তাদের বাড়ি ফিরিয়ে আনো, তাদের সকল বেড অ্যাডমিট থেকে তুমি ঘরে ফিরিয়ে আনো পিতা গো। আজকে যারা সেই বাড়িতে রোগাগ্রস্ত পীড়িত অবস্থায় পড়ে আছে প্রভু, আজকে তারা যুব সিংহের মতো দৌড়াবে তোমার যিশু নামেতে প্রার্থনায়। যিশু নামেতে তাদের আরোগ্যতা সুস্থতা এই মুহূর্তে নামবে। তাদের যে বছর বছরের বন্ধ কাজ পড়ে আছে পিতা, আজকে যিশুর নামেতে তুমি খুলে দাও প্রভু গো, তুমি তাদের ব্লেসিং আশীর্বাদ করো। আজকে যারা সেই শয়তান দিয়াবলের কবলে পড়ে প্রভু গো অন্ধকারে পাপের জগতে হাতড়াচ্ছে, তার কোনো দিশা খুঁজে পাচ্ছে না পিতা, তাদের তুমি ব্লেসিং আশীর্বাদ করো এই মুহূর্তে যিশু নামে। যিশুর নামেতে তুমি তাদের আরোগ্যতা দান করো, সুস্থতা দান করো প্রভু। যিশুর নামেতে সবকিছু আছে, শক্তির সামর্থ্য। তোমার অমূল্য রক্তে তুমি তাদের ব্লেসিং করো, শুচি করো। হ্যাঁ দয়ালু পিতা, তাদের পাপ অপরাধ মার্জনা করো। তারা যে বিগত পাপ ভুল অন্যায় ত্রুটি করেছে, সকল পাপ ভুল অন্যায় থেকে তুমি তাদের ক্ষমা করো পিতা গো। তুমি তো রোগের প্রতিকার করে থাকো, তুমি তো সকল পাপ অপরাধ মার্জনা করে থাকো, তুমি তো দয়ালু কৃপাময়। তোমার কাছে যে কেউ বিশ্বাস করে আসে তুমি কাউকে বিনষ্ট হতে দাও না, কাউকে তুমি ফেলে দাও না প্রভু। সকলকে তুমি তোমার চরণতলে স্থান দিয়ে থাকো। আর পিতা বিশ্বাস করি যে কেউ তোমার চরণতলে স্থান পেয়েছে, যে কেউ তোমার চরণতলে এসেছে পিতা গো, সেই আশীর্বাদ পেয়েছে, সেই পরিত্রাণ পেয়েছে, সেই পাপের ক্ষমা পেয়েছে পিতা। বিশ্বাস করি আজকে যে সকল সন্তানরা তোমার ভিডিও দেখছে, যে সকল সন্তানরা তোমার এই প্রার্থনা শুনছে, তাদের হৃদয়, দেহ, মন, আত্মা, তাদের সকল রোগ ব্যাধি, তাদের পরিবার পরিজনকে তুমি আশীর্বাদ অনুগ্রহে ভরিয়ে দিচ্ছ পিতা। হালেলুয়া রাজা, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি প্রভু। এই ভিডিও প্রার্থনায় তুমি সকল সন্তানকে ব্লেসিং প্রদান করো। যতজন সন্তান তোমার এই ভিডিও ব্লেসিং আশীর্বাদ দেখছে প্রভু গো, হালেলুয়া রাজা, যিশুর নামেতে ব্লেসিং করো, যিশুর নামেতে তুমি তাদের টাচ করো, যিশুর নামেতে তাদের পরিত্রাণ দাও পিতা, অনুগ্রহ আশীর্বাদ দাও। তোমার সন্তানরা তোমার কাছে যেন পাতিত হয়, তোমার রব শোনে প্রভু গো, তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করে। তুমি তাদেরকে দয়া করো, কৃপা করুণা করো, অনুগ্রহ করো। তারা নিজেদের পাপের জন্য পশ্চাতাপ করছে, তারা নিজেদের পাপের জন্য অনুতপ্ত, তুমি তাদেরকে ফেরাও প্রভু, দয়া করো, কৃপা করুণা করো। যাদের চোখের জল তুমি পুছিয়ে দাও প্রভু, তাদেরকে তুমি ব্লেসিং করো, অনুগ্রহ করো। তুমি মহান ঈশ্বর পিতা, তোমার দয়া কৃপা করুণা অপার। তুমি সেই একমাত্র দয়া করুণাকারী ঈশ্বর। তুমি তো আমাদের পাপের জন্য নিজের প্রাণকে দিয়ে দিয়েছো। হে দয়ালু পিতা প্রভু, তোমার ধন্যবাদ করি যে তুমি আমাদের মতো জঘন্য নগণ্য পাপীদের জন্য নিজের প্রাণ পর্যন্ত দিয়ে দিয়েছো। আর আজকে যতজন সন্তান তোমার কাছে এই প্রার্থনা যাচনা করছে, তাদের রোগের জন্য তাদের সকল রোগ ব্যাধি থেকে তুমি আরোগ্যতা দান করো, সুস্থতা দান করো, ব্লেসিং প্রদান করো। প্রভু তুমি মহান দয়ালু কৃপাময়, তোমার সন্তানদেরকে তুমি কোনো মতে ছাড়ো না, কিন্তু যে কেউ তোমার কাছে নতজানু হয় তাহাকে তুমি উদ্ধার করো সকল রোগ থেকে, শয়তান দিয়াবল থেকে এবং এই জীবনের সকল পাপ থেকে। বিশ্বাস করি পিতা, তুমি সন্তানদেরকে আশীর্বাদ অনুগ্রহ করলে, দয়া কৃপা করুণা করলে, তার জন্য তোমায় ধন্যবাদ করি। আজকে যতজন সন্তানের জন্য আমি প্রার্থনা যাচনা করলাম পিতা গো, তুমি সকলকে তোমার আরোগ্যতা সুস্থতা দান করলে, সকলকে তুমি ব্লেসিং প্রদান করলে। এই প্রার্থনাতে তাদের জীবনে রোগ ব্যাধি দূর হয়ে যাবে, তোমার ধন্যবাদ প্রশংসা গৌরব করবে, তোমার নামকে উচ্চকৃত করবে। হ্যাঁ পিতা, বিশ্বাস করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। সকল ধন্যবাদ প্রশংসা গৌরব ঈশ্বরের একজাত প্রিয় পুত্র, আমার উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা খ্রিস্ট যিশুর নামে এই প্রার্থনা চাইলাম, আমেন।
Jay jishu, praise the Lord. আমাদের এই বাক্য প্রার্থনা ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমরা প্রত্যেকবারের মতো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমাদের খ্রিস্ট যীশু সহভাগিতা ইউটিউব চ্যানেলকে আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে বিশ্বাসী সন্তানদের কাছে আরও বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই ভিডিও দ্বারা আরও অনেক মানুষ আশীর্বাদ পায়। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটন নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা আগে দেখতে পান। আর আমাদের ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনে নাম্বার আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা প্রার্থনা রিকোয়েস্ট দিতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। জয় যীশু, প্রেজ the Lord.